অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এদেশে বসবাস, মাত্র তিন বছরের মধ্যে আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড সহ বিভিন্ন নথি বানিয়ে ফেলেছে। সম্প্রতি এই ঘটনার কথা চাউর হতেই সীমান্তবর্তী হিঙ্গলগঞ্জের বাঁকড়া এলাকায় তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। এই এলাকায় জায়গা কিনে বাড়িও তৈরি করে ফেলেছেন বাংলাদেশি প্রভাস মণ্ডল।
চেনেন? বা-
প্রভাস মণ্ডল তো এ- এখানে বছর তিনেক হচ্ছে, বেশি বাড়িঘর করেছে, জায়গা জমি কিনে, জায়গা জমি কিনে বাড়িঘর করেছে, করে এখানে আছে তিন বছর হচ্ছে দেখছি, এই চিনেই।
হুম। হুম। আচ্ছা, কোথা থেকে এসছে?
এ তো শুনলাম বাংলাদেশ থেকে এসছে, সবাই বলি বাংলাদেশ থেকেই এসছে।
আচ্ছা।
এই বাংলাদেশ থেকে এসে এখানে জায়গা জমি কিনে ও রাত্রি স্বজন আছে মনে হয়, তারা কিনে কেটে দিয়েছে।
হুম। কতদিন আগে এসছে?
এ তিন বছর আগে।
এখানে এসে কোথায় থাকে?
এ- এখানে এখন এই বাড়ি করি বাড়িঘর করেছে, এখানে আছে।
তো এখানে ডকুমেন্টস সব মানে কী কী ডকুমেন্ট?
এখানে documents Aadhaar card, voter card সব করে ফেলেছে।
তো এটা কী করে সম্ভব, মানে সম্ভব?
এখন এটা কী করে সম্ভব, এটা সরকার বলতে পারবে, আমরা তো বলতে পারবো না, এটা সরকারই বলতে পারবে।
তো এটা কি বৈধ বলে মনে করছে?
এটা বৈধ না, এটা অবৈধ। তার মানে তার বাংলাদেশ থেকে বাড়ি ছিল, সে যদি এপারে এসে আধার কার্ড কীভাবে করবে?
তো একজন
নিশ্চয়ই আমাদের এখানে গ্রামের লোক কোনো না কেউ না কেউ সহযোগিতা করেছে, তার জন্য এটা হয়েছে।
হুম।
তো এগুলো কি বন্ধ হওয়া মানে
বন্ধ হওয়া তো উচিত, আমি তো মনে করি বন্ধ হওয়া উচিত, এগুলো বন্ধ হওয়া বিশেষ করে উচিত।
হুম। হুম।
তো এ তো আপনাদের মনেতে মনে কোনো একটা আতঙ্ক লাগছে না যে ওপার থেকে এপারে এসছে অবৈধভাবে এরকমভাবে? এটা তো এটা
না, আমাদের আর আতঙ্কে কি, এখানে ওরা আছে, এবার ওই বাস করছে, ওরা আমাদের বাড়িতে আসে না, আমরা ওদের বাড়িতে যাইনি, এই আমাদের সম্পর্ক।
কি চাইছেন কি?
কী চাবো, যেটা আইন অনুযায়ী যেটা হবে সেটাই হবে, আইনের উদ্যোগ তো আমরা যেতে পারবো না।
এই প্রভাস মণ্ডলের বাংলাদেশে বাড়ি রয়েছে। বাংলাদেশের ভোটার কার্ডের ঠিকানা প্রভাস দাস, বাবা লক্ষণ দাস, মা গীতা দাস, গ্রাম চাকদাহ, ডাকঘর বসন্তপুর, থানা কালীগঞ্জ, জেলা সাতক্ষীরা। বাংলাদেশের ভোটার কার্ডের ছবি আছে। এই প্রভাস দাস গত তিন বছর আগে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসে। হিঙ্গলগঞ্জের বাঁকড়া এলাকায় প্রায় এক বিঘে জায়গা কিনে বাড়ি ও বাগান তৈরি করেছে।
দেখুন, ঘটনা হচ্ছে আমি তো তেইশ সাল থেকে আছি, এই আমাদের যে গত যে পঞ্চায়েত নির্বাচন সেখান থেকে আমি মেম্বার আছি। এখন আমি ভোটার লিস্ট খতিয়ে দেখলাম, সেটাও দেখলাম, দেখে বললাম যে এটা হিসেবে আমার এলাকার না। এবারে তখনকার সময় কীভাবে সরকারি মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক দেখা যাচ্ছে ভোটার হয়েছে। এরকম শুধু আমাদের শুধু যে এখানে শুধু তা না, আরও কিছু কিছু জায়গা আছে হয়তো স্যান্ডেল বিলে হলেও হতে পারে, সেগুলোও সামনে আসছে। কিন্তু আমি এটা কিন্তু বলেছিলাম যে এই ভোটারটা আপাতত একটা সমস্যা আছে। আমি তখন বিডিও অফিসে অফিসার ছিল, আর নাম আমি ভুলে যাচ্ছি, ওনাকে বলেছিলাম যে এই ভোটারটা আপাতত অবৈধ আছে, এটা কাটার ব্যবস্থা করুন। উনি বলেছিলেন যে না, কাটা অত সোজা না, এর অনেক প্রসেস আছে, মানে যদি প্রসেস যদি কোনো দিন থেকে থাকে তাহলে কাটার ব্যবস্থা করে দেন। যেহেতু ও অসামাজিক কিছু কার্যকলাপে জড়িয়ে এখানে এলাকার মানুষও ওর প্রতি সন্তুষ্ট না।
হিঙ্গলগঞ্জের ঠিকানায় রয়েছে প্রভাস মণ্ডল, মায়ের নাম বাণী মণ্ডল। ভারতের ভোটার লিস্টে ছবি আছে। সম্প্রতি রাজ্য জুড়ে বাংলাদেশিদের এদেশে বসবাস নিয়ে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। বাংলাদেশি ভোটাররা রাজ্যের তৃণমূলের ভোট ব্যাংক হয়ে কাজ করছে। আর এই সমস্ত অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণের জন্য রাজ্যে চালু হচ্ছে এসআইআর। আর এর মধ্যেই এই অনুপ্রবেশকারীকে নিয়ে এই সীমান্তবর্তী হিঙ্গলগঞ্জ এলাকায় তৈরি হয়েছে নানান প্রশ্ন। কিভাবে এত তাড়াতাড়ি এই সমস্ত নথি তৈরি করলো এই বাংলাদেশি, তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।